বলিউড ও দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা ashish vidyarthi ষাট বছর বয়সে ফের বিয়ের পিঁড়িতে বসেছেন। পাত্রী রূপালী বড়ুয়া আসামের মেয়ে। কলকাতার এক নামী ফ্যাশন হাউজে চাকরি করেন তিনি। বৃহস্পতিবার জামাই ষষ্ঠীর দিন কলকাতার দ্বিতীয় বিয়ে সেরে ফেললেন জাতীয় পুরস্কার জয়ী এই অভিনেতা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব তিনি কেন এই ষাট বছর বয়সে আবার দ্বিতীয় বিয়ে করলেন। তার কি স্ত্রী মারা গেছে সেই জন্য করেছেন, না সেই স্ত্রী থাকতেও আবার বিয়ে করলেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের ওপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ষাট বছর বয়সে ফের বিয়ে করলেন জনপ্রিয় অভিনেতা। ষাট বছর বয়সে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন বলিউড ও দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা ashish vidyarthi. বৃহস্পতিবার জামাই ষষ্ঠীর দিন কলকাতায় দ্বিতীয় বিয়ে সেরে ফেললেন জাতীয় পুরস্কার জয়ী এই অভিনেতা। পাত্রী রূপালী বড়ুয়া আসামের মেয়ে। কলকাতার এক নামী ফ্যাশন হাউসে কর্মরত তিনি। এদিন ঘনিষ্ঠদের উপস্থিতিতে কোর্ট ম্যারেজ সারেন আশিস ও রূপালী। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এর আগে কলকাতার জামাই ছিলেন আশিস। অভিনেত্রী গায়িকা রাজশ্রী বড়ুয়াকে বিয়ে করেছিলেন তিনি, তবে সেই বিয়ে টেকেনি। এবার নতুন করে গাঁটছড়া বাঁধলেন আশিস। বিয়ের পর্ব সেরে উচ্ছ্বাসিত এই জুটি। বিয়ের পর্ব সেরে সংবাদ মাধ্যমকে অভিনেতা বলেন, জীবনের এই পর্যায়ে রূপালীর সঙ্গে বিয়েটা একটা অসাধারণ অনুভূতি। সকালে আমাদের কোর্ট ম্যারেজ হয়েছে, তারপর সন্ধ্যায় গেট টুগেদার। কিন্তু কিভাবে রূপালীর সঙ্গে আলাপ হয় হাসি মুখে জবাব দেন, সেটা লম্বা গল্প, তা আর আজ নয়, একদিন শোনাবো আপনাদের। সবটাই যে ভাগ্যের খেলা তা জানিয়ে দিলেন নবদম্পতি। অল্পদিনের পরিচয় তাদের, তাও স্পষ্ট করলেন তারা। কেমনভাবে আশিসের প্রেমে পড়লেন রূপালী, তার সোজা জবাব, উনি একজন ভালো মনের মানুষ, ওনার সঙ্গ পাওয়া সৌভাগ্যের ব্যাপার। উনিশশো ছিয়াশি সালে অভিনয় জীবনের সফর শুরু করেন ashish vidyarthi. গত চার দশকে তিনশো এর বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। ভারতীয় এগারোটি ভাষায় সিনেমাতে কাজ করেছেন তিনি। দোহকাল সিনেমার জন্য সেরা পার্শ্ব অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন এই অভিনেতা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই অভিনেতার বয়স ষাট বছর এবং যাকে বিয়ে করছেন তার বয়স বিয়াল্লিশ বছর। কিন্তু এতদিন পর কেন বিয়ে করলেন? আসলে তিনি এর আগেও বিয়ে করেছেন, সেই বিয়ে বেশি দিন টেকেনি। সেই বিয়ে কিছুদিনের পরে তাদের কাটছাড় হয়ে যায়। অর্থাৎ তিনি যাকে বিয়ে করেছিলেন সে হচ্ছে রাজশ্রী বড়ুয়া। তার সাথে বেশি দিন না টেকার কারণে এতদিন তিনি সিঙ্গেলই ছিল। তারপরে হঠাৎ, কারণ বার্ধক্যের সময় তো একজন সঙ্গী বা পার্টনার দরকার হয়, এই জন্যই তিনি দ্বিতীয় সিদ্ধান্ত নিয়ে এই রূপালীকে বিয়ে করলেন।
তবে রূপালী বড়ুয়ার ভাষ্যমতে তিনি বললেন যে ashish vidyarthi একজন ভালো মনের মানুষ, তার মতো একজন ভালো মনের মানুষের জীবনসঙ্গী হওয়া একজন মেয়ের জন্য অনেক ভাগ্যের ব্যাপার। আসলে তার মতো একজন ভালো মানুষ প্রত্যেকটা মেয়েই চায়, কিন্তু এতদিন যারা তাকে সঙ্গ দিতে পারেই নাই এবং তার আগের যে স্ত্রী সেটা বোঝে নাই বিধায় তিনি অনেক হতভাগা। কিন্তু তার মধ্যে একজন ভালো মনের মানুষ আমি পেয়ে আমি এখন মনে করব পরজন্মের জন্য আমি একটা ভালো এবং পুণ্যের কাজ করেছি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।